আমাদের দোকানের নামটা হচ্ছে ভোজন রসিকদের মিলন মেলা। এখানে পাওয়া যাবে butter pulao with 3 mix fried rice, chicken chaap আর নীলকণ্ঠ পোলাও। নীলকণ্ঠ পোলাও এখন আমরা নানান রোগে মানে ভুগছি, সেখানে আমাদের নীলকণ্ঠ ফুলের যে উপকারিতা সেটা আমরা পাবো খুব শীঘ্রই, সেটা দোকানে চলে আসবে আপনাদের জন্য। একেবারেই ঘরোয়া রান্না, আমরাও চলে এসেছি, একদম ঘরের থেকে উঠে এসেছি। খুব বেশি কিছু জানি না, শুধু জানি যে মাকে কাকিমাদের দেখে যে রান্নাটুকু শিখেছি সেটুকু নিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই চিকেনের সাইজটা,
বলুন আপনি।
হ্যাঁ, 3 মিক্স ফ্রাইড রাইস। এখানে রয়েছে চিংড়ি মাছ, চিকেন, ডিম আর যে ভেজিটেবলটা থাকে সেটা।